বিখ্যাত আবৃত্তি শিল্পী তথা সোমা কাঞ্জিলাল ম্যামকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং তাকে সম্মাননা প্রদান করবে আমাদের পাটুলি আর্ট মিশনের প্রিন্সিপাল সৌরভ ভৌমিক মহাশয়। ম্যাম, অসংখ্য ধন্যবাদ ম্যামকে। আজকের এই মাহেন্দ্রক্ষণে এর থেকে শুভ মুহূর্ত কিছু হয় না। সবাই একটু হাততালি দেবে, জোরে হাততালি, আরো জোরে। অসংখ্য ধন্যবাদ।
সত্যি খুব ভালো লাগছে, এত ভালো। আমি গত বছরও এসেছিলাম, জানি না আপনাদের মনে আছে কিনা। আচ্ছা, এই সমস্ত কিছুর জন্য যার অবদান বা যাদের অবদান, এই আর্ট মিশনের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের এবং আর্ট মিশনের সঙ্গে যে সমস্ত গার্জিয়ানরা যুক্ত আছেন তাদের সকলের জন্য একটা জোরে হাততালি চাইছি সবাই। এদের অক্লান্ত পরিশ্রম ছাড়া কিন্তু সত্যি আমাদের ছেলে মেয়েরা মানুষ হবে না, এটা কিন্তু সবার আগে আমাদের মনে রাখতে হবে। আজকে একটা কথা সকাল থেকেই আমি ভাবছিলাম, আমরা মানুষ, কে হিন্দু কে মুসলমান কে বৌদ্ধ কে খ্রিস্টান সেটা কিন্তু বড় কথা নয়। আমরা মানুষ, আমাদের মনুষ্যত্বকে কখনোই আমরা বিকিয়ে দেব না। আর আমরা মানুষ হিসেবে আমাদের ছেলে মেয়েদেরও মানুষ হিসেবেই তৈরি করতে চাই। আর আপনাদের ছেলে মেয়েদের মানুষ করে তোলার জন্যই কিন্তু আদর্শ স্কুল আর্ট মিশন। আর একটা হাততালি চাইছি আর্ট মিশনের জন্য। সৌরভ আমার ভাই, বুঝলেন, ওর সঙ্গে আমার এমনই একটা সম্পর্ক। সৌরভকে আমি একটুখানি মঞ্চে ডাকছি, একবার আসবে ভাই প্লিজ। সকলে একটু হাততালি দাও স্যারের জন্য। এই যে আপনারা এত মানুষ এসেছেন, আপনাদের সঙ্গে আমি, আমরা সবাই মিলে এই ফুলের মধ্যে দিয়েই সৌরভকে আমরা শ্রদ্ধা ভালোবাসা পৌঁছে দেব। আর একটা জোরে হাততালি। এইভাবেই কিন্তু আমাদের সম্পর্কের বন্ধনকে নিবিড় করতে হবে। সৌরভ ঠিক যতটা আমাকে ভালোবাসে শ্রদ্ধা করে, আমি ঠিক তার ততোধিক চেষ্টা করি, কারণ সমাজের সব থেকে উঁচু স্তরে যারা আছেন তারা হলো শিক্ষক। সেই শিক্ষকদের যদি আমরা সম্মান না করতে পারি, আমাদের ছেলে মেয়েরা শিখবে না।
এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায় রাখিয়া গেল আরতির সন্ধ্যাদীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছো এ জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে, কারো হাতে বীণা ছিল কেহ বা কম্পিত দীপশিখা, এনেছিলে মোর ঘরে দ্বার খুলে দুরন্ত ঝটিকা, বারে বার এনেছো প্রাঙ্গণে যখন গিয়েছো চলে, দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজাই মোর তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম, তোমাদের সবারে প্রণাম। সকলকে নমস্কার জানিয়ে রবি ঠাকুরের হাত ধরে একটা বা দুটো কবিতা বলবো। তোমাদের অনুষ্ঠান তো আজকে, আজকে তোমরাই করবে, তোমাদের মধ্যে দিয়েই সবটুকু পাওয়া। তোমরা অনেক ছোটরা আছো, যদিও তোমাদের সেই ছোটবেলাটা ক্রমশই যেন হারিয়ে যাচ্ছে। এটা যেমন একদিকে বলছি, আর একদিকে যা কম্পিটিশনের সময় এখন, এই প্রতিযোগিতামূলক সময়ে এইটুকু দরকারও আছে, সেজন্য দুদিকে ব্যালেন্স করে আমরা চলবো। ছোটদের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন শিশু ভোলানাথে পুতুল ভাঙা। এই কবিতাটা যেমন তোমরা শুনবে, তোমাদের টিচাররাও শিক্ষকরাও শুনবে। সাত আটটি সাতাশ আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মাগো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে। গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে, বললেন তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা।
মাগো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে, কোন রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকালে সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়াই করেননি কি কোন রকম হেলা? ওর যদি সেই পুতুলে নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে। তোমরা তো শুনলেই না, খালি গল্প করছে তখন থেকে। শুনেছ? কি করলো গুরুমশাই? কি করলো বলো? পুতুলটা কি করলো? যত্ন করে রাখলো? কি করলো? তাতে ও কি বললো ওর মাকে? কি বললো? গুরুমশাইয়ের কি ছোটবেলা ছিল না? গুরুমশাই কি পুতুল খেলেন, তাই না? এগুলো মন দিয়ে শুনতে হবে বাবা, রবি ঠাকুর লিখেছে। গত বছরে বলেছিলাম এই ছড়াটা আমার বলতে খুব ভালো লাগে, এবার এই ছড়াটা বলেই শেষ করব। একদম ভারী ভারী নয়, সব হালকা হালকা। মিউজিক বাজাবে? ছুটির ছড়া বলবো, আছে? দাও বাজিয়ে। এই যে ভাইরা রয়েছে সাউন্ডে, এই যে এখানে আছে। আমার কবিতা ভালো লাগছে তোমাদের? বলো, একটু জোরে বলো। পরের বার আবার আসবো, হ্যাঁ? এই তোমাদের হ্যাঁর জন্যই আসবো, হ্যাঁ? সৌরভ বলবে কি বলবে না আমি জানি না, আমি ঠিক চলে আসবো। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ছুটির ছড়া। ছোটদের সময়টা খুব কম, সেই জন্য আমরা বড়রা একটু চেষ্টা করব ওদের যেটুকু যেটুকু সময় থাকে, কারণ এত পড়া এত পড়া, পড়ার হিসেব যেন একেবারে শেষই হয় না। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চায়। পিকনিকে বারবার Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিছু দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট, দীঘা আর জুনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টার, সেইখানে যাই যার কাছেই পাহাড়পুরি জায়গাটা জানো? জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়, ট্রেন যেন টিকি টিকি ঢিকি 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 পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার? কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার। বেড়াতে তো যাব, কিসে যাব? সব থেকে বেড়াতে গিয়ে কিসে গেলে মজা জানো তোমরা? ট্রেনে, প্লেনে না বাসে? চলো এবার জেনে নিন সেটা। উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঝিক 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 ঝিক, আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঠিক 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 ঠিক, ভারী চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার সাথে মেলে শুধু রেলগাড়িতেই। ঝিক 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 ঝিক, সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুল তলায়। ঠিক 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 ঠিক। রোগা নদী শালবনে লাল মাটিয়া, উটের কুজের মতো ছোট্ট পাহাড়, ঝিক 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 ঝিক, সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঠিক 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 ঠিক, সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঝিক। সবাই খুব ভালো থাকবে আর মন দিয়ে পড়াশোনা করবে, কেমন? পাশাপাশি নাচ গান আঁকা আবৃত্তি কিছু না কিছু শিখো।